কুম্ভ মেলায় পুণ্য লাভের লোভ দেখিয়ে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। একই সঙ্গে ভারতীয় রেলকে মরণকূপে পরিণত করা হয়েছে। এদের আরও এক মুহূর্তও নিজেদের পদে থাকা উচিত নয় বলে মন্তব্য করলেন তৃণমূল নেতা kunal ghosh।
এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে একটা মারণ খেলায় মেতেছে কেন্দ্রীয় সরকার। হাইপ তৈরি করা হয়েছে, হাইপ তৈরি করা হয়েছে, হাইপ হাইপ, গ্রহ নক্ষত্র যোগাযোগ, অমুক দিন স্নান, আসুন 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 আসুন। মানুষ, পুণ্যার্থীরা, সাধারণ মানুষ, গরিব মানুষ এই হাইপ তৈরিতে বিভ্রান্ত হয়ে, প্ররোচিত হয়ে দলে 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 যাচ্ছেন। অমুক দিন সকালবেলা পৌঁছতে হবে, অমুক তারিখে সকালবেলা স্নান করতে হবে, অথচ তার ব্যবস্থা নেই। কুম্ভে পদপিষ্ট হচ্ছে, দিল্লি স্টেশনে পদপিষ্ট হচ্ছে, অন্য স্টেশনগুলিতে এই ধরনের একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তার ট্রেনের পর্যাপ্ত ব্যবস্থা নেই, স্টেশনে পর্যাপ্ত ব্যবস্থা নেই। মেলার প্রাঙ্গণ ছেড়ে দিলাম, জেনারেল বগির টিকিট বিক্রি হচ্ছে হাজার হাজার, কোথায় কোথায় উঠবে, কোথায় উঠবে? কাদের ব্যর্থতা? কারা টিকিট বিক্রি করছে? তারা জানে না কটা ট্রেন, কটা কামরা, কজন মানুষকে ধরতে পারে। হাজার হাজার টিকিট বিক্রি করে দেওয়া হচ্ছে, মানুষ পাগলের মতো উঠতে যাচ্ছে, তার মধ্যে আবার অ্যানাউন্সমেন্টের প্রবলেম, নারকীয় ব্যবস্থা। ফলে একটা এই গোটা ট্রেন ব্যবস্থাটাকে এমনিতেই দুর্ঘটনার পর দুর্ঘটনা, দুর্ঘটনার পর দুর্ঘটনা, তারপরে সেটা চূড়ান্ত অব্যবস্থা, পরিকাঠামো, নজরদারি, রেলওয়ে ম্যানেজমেন্টের পরিপূর্ণ ব্যর্থতা। কেন্দ্রীয় সরকার এটা করছে কি? মারণকূপে পরিণত করে দিয়েছে রেল সিস্টেমটাকে। আজকে এখানে সামান্য একটা দুটো বিচ্ছিন্ন দুর্ঘটনা হলেও বিজেপি বা বড় বড় ওই কথা বলে যে সমস্ত বিরোধীরা, আজকে এই লাগাতার কুম্ভ নিয়ে যে ম্যাসাকার চলছে, মৃত্যুর মিছিল চলছে, তারপরে এদের বসে থাকার নৈতিক অধিকার থাকতে পারে? কোথায় এই সমস্ত বিজেপি নেতারা? তাদের স্যাঙাত সিপিএমও তো কোনো কথা বলছে না বিজেপির বিরুদ্ধে। রেল চূড়ান্ত ব্যর্থ, গাফিলতির পর গাফিলতি, পরিকল্পনাহীনভাবে মানুষকে উত্তেজিত করে, ধর্মের নামে মানুষকে পুণ্যের লোভ দেখিয়ে মানুষকে প্ররোচিত করে, উত্তেজিত করে একই সময় একই মুহূর্তে বিপুল সংখ্যক মানুষকে সেই জায়গায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তার একটা হাইপ তৈরি করে, তারপরে তার ব্যবস্থা না রাখা, কাঠামো না রাখা, ট্রেন না রাখা, স্টেশনের ব্যবস্থা না রাখা, কুম্ভ মেলায় পরিকাঠামো না রাখা, যাতায়াতের ব্যবস্থা না রাখা, এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে।
আসানসোলে।